নতুন বাংলাদেশ হচ্ছে না কেন? উপরে আরেকটা বিষয় লেখা আছে, আমি যদি একটু অন করি, গণ বাথরুম। শান শওকত দুনিয়াতে চিরস্থায়ী নয়, এটাই তার বাস্তব প্রমাণ। যে যেমনি পারছে নিজের মনে করে এই বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, যাক না জনগণ বিক্ষুব্ধ জনতা নিয়ে যাচ্ছে। দরজার গেট খুলে নিয়ে চলে যাচ্ছে নিজের মনে করে। মানুষ, কিছু লোক আছে এখান থেকে কিছু ইনকাম করার চেষ্টা করে। মানুষ চতুর্দিকে শুধু লুটপাট যেভাবে হচ্ছে নিয়ে যাচ্ছে, যে যেভাবে পারছে নিয়ে যাচ্ছে নিজের মনে করে। এই যে গেটগুলি যেগুলো মেটাল, মানে বাঙালি দোকানে বিক্রি করা যাবে, এই ইতিহাস ঐতিহ্যগুলি যেগুলো জাদুঘর সংরক্ষণ করলে ভালো হতো, কিন্তু মানুষ সেগুলি ভেঙে চুরে চুরমাচুর করে নিয়ে যাচ্ছে। লিফটের দরজা, এখানে লিফট ছিল, সেই লিফটের দরজা ভেঙে চুরে কেটে নিয়ে যাওয়া হচ্ছে। চতুর্দিকে অভাবী মানুষেরা ভাঙচুর করে বিভিন্ন রকমের লৌহজাত বা মেটাল দ্রব্য তারা নিয়ে যাচ্ছে খুলে খুলে। স্ক্র্যাপ হিসাবে তারা হয়তো এগুলো বিক্রি করে দিবে, এটাই হয়তো। কতক্ষণ ধরে চলছে মামা এই ধ্বংসযজ্ঞ? আপনি তিন দিন পর্যন্ত আছেন এখানে? কি নিচ্ছেন? লোহা কি নিতেছেন এখন? লোহা, লোহা নিয়ে যাচ্ছেন, নিজের মনে করে নিয়ে যাচ্ছেন। এই বাইরের ভিতরে ঢুকতেও ভয় লাগতেছে, কোন দিক থেকে ঢুকবি কোন দিকে পড়ি জানি না। মানুষ যে যা পারছে তাই নিয়ে যাচ্ছে, যে যা পারছে। দেখেন অবস্থাটা দেখেন। এক সময় এখানে ঢুকতে পারমিশন লাগতো, আর জনগণের জনরোষের কারণে আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাংলাদেশের গর্ব। এটাই হয়, স্বৈর শাসক যখন মানুষের উপর নিপীড়ন চালায় তখন মানুষের কাছ থেকে এরকমই রিয়াকশন আসে বা রিফ্লেকশন আসে। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখতে আসছেন?
হ্যাঁ, দেখতে আসছি।
কি মনে করে দেখতে আসলেন বলেন?
দেখতে আসলাম, এই যে টিভিতে দেখছি, তারপরে মোবাইলে দেখতেছি, উৎসুক জনতা আসছে।
তা আপনার প্রতিক্রিয়া কি? এই যে ধ্বংসযজ্ঞ কি সমর্থন করেন?
আমি ধ্বংস সমর্থন করি না। হাসিনা সরকার এমন করুক, এটা আসলে আহ, এখানে আসলে রাজনৈতিক বিষয় তো।
তো কি করলে ভালো হতো? না, আপনার মতামত কি? এখানে রাজনৈতিক বিষয় দেশে কিছু নাই, দেশ এখন আমাদের, দেশ এখন আমাদের, আমাদের কথা বলতে হবে,
দেশ আমাদের। তবে আমি ভাঙাটা অন্তত সমর্থন করি না, তবে তাদের এই ধরনের কথা বলা বন্ধ করার জন্য অন্য ব্যবস্থা নেওয়া উচিত।
অন্য ব্যবস্থা নেওয়া উচিত। এই যে প্রপার্টিসটা, এই যে মানুষ এখন উৎসুক জনতা, আপনি আমি সবাই যে আমরা আসছি, স্বতঃস্ফূর্তভাবে তো আসছি,
হ্যাঁ হ্যাঁ, এটা বলা যায়,
তাদের যে তারা যে অত্যাচার নিপীড়নগুলো করছে তারই তো বহিঃপ্রকাশ এটা, কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
তো ডিফারেন্ট একটা কোশ্চেন করি, সামনে নির্বাচন আসবে, চাঁদা মুক্ত এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য কোন দলকে আপনি সমর্থন করবেন?
হ্যাঁ, আহ, আসলে বিএনপির আত্মশুদ্ধি প্রয়োজন।
রাইট,
আর আহ, আসলে বহির্বিশ্ব যে অবস্থা তাতে তাতে তো মানে জামায়াতকে বহির্বিশ্ব সমর্থন করবে না। যদি তাদেরকে আমরা সম- ভোট দিই, তাদেরকে যদি নির্বাচিত করি,
আপনার মন্তব্য বলেন, বহির্বিশ্বে কি করলে না করলে আমাদের দেশে আমরা ভাববো,
না, সকল বিষয় নিয়ে আমাদের ভেবে আমাদেরকে ভোট দিতে হবে। তো সেক্ষেত্রে মধ্যপন্থী যদি কাউকে দেওয়া যায়, সে বিএনপি হোক কিংবা অন্য নতুন দল আসলে সেটা সমর্থন করা যায়, সমর্থন করা যায়।
সেটাই ভালো হবে। ধন্যবাদ মতামতের জন্য আপু।